যখন ডক্টর ইরুসকে মামলামুক্ত করে তখন ওনার হচ্ছে প্রভাবযুক্ত যখন আপনাদেরকে ছেড়ে দেয় তখন হচ্ছে প্রভাব মুক্ত তাই তো ওই যে বলে না যে কারুশিলাই সিনি খাইলা মুন্সি চিনল না এই মুন্সি চেনার জন্য আমি কথাটা বলছি আপা কারো মুন্সি কে

কোনো ভাবে আর দ্বিমত পোষণ করার কিছু ছিল না আপনারা বললেই পারতেন যে হ্যাঁ আমরা এগুলি মানি সংস্কার করে ফেলো এক মাসের মধ্যে সংস্কার হয়ে যেত দুই মাসের মধ্যে ইলেকশনের জন্য প্রস্তুত হয়ে যেত আপনারাই তো ইলেকশনটা দেরি করলেন এই সংস্কারের ব্যাপারে কথা বললে তাই না আমি আমি আপনাকে একটা কথা বলি খালেদ ভাই বিএনপি যদি বিএনপি 31 দফার বাইরে গিয়ে বিএনপি যদি 31 দফার সাথে যদি মানে একমত না হয়ে পরবর্তীতে কিছু করে আপনারা কিন্তু ছেড়ে কথা বলবেন না কারণ এটা নিয়ে বিএনপি ইতিমধ্যে সমস্ত বাংলাদেশে এটা নিয়ে আপনার যত সেমিনার সিম্পোজিয়াম সবকিছুই হচ্ছে ओके ओके আপা এই জায়গা থেকে একটু একটু রাশি একটু একটু রাশি আপনারা একমত যদি না হয় আপনারা যদি এখন বলেন যে আমরা সংস্কার করব পরে আপনারা করলেন না তখন

এরপরেরটা আমার মনে হয় সংস্কার নিয়ে বিএনপির যারা নীতি নির্ধারক মহলের মধ্যে সালাউদ্দিন ভাই কথা বলছেন কাজ করছেন সংস্কার নিয়ে আমার মনে হয় যে আমাকে না ডেকে যদি ওনাকে ডাকতেন সবচেয়ে ভালো হতো উনি আপনার এই প্রশ্নের উত্তরটা সরাসরি দিতে পারতো যেহেতু উনি কাজ করছেন আপা আমি একটা কথা বলি আপা আমি বলতে পারি হ্যাঁ আমি একটা কথা বলি বিএনপি কিন্তু তার অবস্থান স্পষ্ট করেছে যে যেখানে সংস্কার কমিশন বলেছেন যে দুবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবেন না বিএনপি বিএনপির অবস্থাটা পরিষ্কার করেছেন যে একাধারে দুবারের বেশি কেউ থাকতে পারবে না তার মানে একাধারে বেশিবার কিন্তু থাকতে পারবে এটা হচ্ছে বিএনপির অবস্থান আমার প্রশ্ন বিএনপির জন্য কেন এটা এত জরুরি যে দুইবার বেশি একটা লোককে মনিয়াপাকে কেন দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে হবে মনিয়াপা তো প্রধানমন্ত্রী হয় না হইতেও তো পারেন গণতান্ত্রিক দল আপনাদের আপনারা তো মনিয়া প্রধানমন্ত্রী বানাতে পারেন এখন আমার কথা শোনেন যে সেটা হলো আপনারা যখন এটা নিয়ে আলোচনা করবেন আপনারাও কিন্তু কারো চেয়ে কম গুরুত্বপূর্ণ না সাংবাদিকরা তো আপনারা আলোচনা করেন বিএনপির সাথে বিএনপির প্রশ্ন উত্তর পূর্বের প্রেস কনফারেন্সে আপনারা জিজ্ঞেস করেন আমার মনে হয় এটা সবচেয়ে ভালো একটা আর দ্বিতীয়ত হলো আমি বলবো যখন সরকার সংস্কার কমিটি গুলো করলেন তখনই কিন্তু দলীয় তাদের সাথে করসপন্ডেন্ট করার জন্য দুই দিন একদিন তিন দিন পরে পরে দলীয়দের সাথে কথা বললে তাহলে আপনি ধরেন আপনি একদম নাইনটি নাইন পার্সেন্ট অ্যাডভান্স হয়ে গেছে আরেকজন এক পার্সেন্ট চিন্তা করে নাই এই যে চিন্তা শক্তির অথচ যে এক পার্সেন্ট চিন্তা করে নাই তার কিন্তু শক্তি ক্ষমতা বা আপনার যেটা বলেন পরিচালনার ভার তার কিন্তু অনেক বেশি পরবর্তীতে তো এই পরবর্তীর কথা বাংলাদেশের কোন মানুষ কখনোই চিন্তা করে না যদি মানুষ এই চিন্তাগুলো করতে বাংলাদেশে অনেকগুলো টাকা বেচে যেত অনেকগুলো সময় বেচে যেত আপনার কথা প্রত্যেকটা মানুষের জন্য ভালো হতো আমি কথা আমি আপনার কথা আমি পরিষ্কার বুঝাতেছি না কিন্তু আমি যতটুকু বুঝাতেছি যে বিএনপি মানে আমি প্রশ্ন অন্যভাবে করি কারণ হচ্ছে যে ধরেন আমরা বিএনপিকে কি বিষয়ে সর্বাত্মক আন্দোলন করতে দেখছি পনেরো বছর পনেরো বছরের মধ্যে দুই থেকে বা দুই নির্বাচনের সময় থেকে যখন আওয়ামী লীগ সরকার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে তখন থেকে বিএনপির একটাই দাবি ছিল যে একটা নির্দলীয় নির্ব নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের সময়ে নির্বাচন করতে হবে

জায়গা থেকে এই নির্বাচনটা করার সময় বিএনপি সবার আগে জাতীয় সরকারের কথা বলেছিল জাতীয় ঐক্যমত্য সরকারের কথা বলেছিল সংস্কারের কথা বলেছিল একত্রিশ দফার মধ্যে এই ব্যাপারগুলি মোরলেস মানে চার বছরের জায়গায় বছর এগুলি যখন করা হলো তখন বিএনপি সংস্কারের এগেনস্টে এতভাবে দাঁড়াইলো মনে যে সংস্কার করলে বিএনপি দলটাই থাকবে না এটা কিরকম আমি তো এই সংস্কার এগেনস্টে তোমরা সংস্কার মানি না তোমরা সংস্কার করলেও গিয়ে উলটাই দিব মির্জা পাসিগুলি বলছেন মির্জা আপনার ভুল হচ্ছে আপনি যদি কথাই শুনেন ধরেন আমি কথা বলছি আমার নেতা জনাব তারেক রহমান কথা বলছে আপনি কোনটা লুফে নেবেন বলেন তারেক রহমান তারেক রহমানের কথা তো জনাব তারেক রহমান কথা বলছেন পাশাপাশি আপনার ধরেন মির্জা আব্বাস উনি অনেক বড় নেতা বাট স্পকসમેন না উনি উনি এটা উনি এটা মানে ওইভাবে আপনি ঢোল নাও ধরতে পারেন বাট আপনি দেখেন আমাদের নেতা তারেক রহমান সাহেব কি বলছেন উনি উনি যদি বলেন আপনি উনার কোট ধরে উনার ইনভার্টেড কমার মধ্যে আমাকে কোনো প্রশ্ন করেন আমি সেটার কথা বলবো তারেক রহমান কি সংস্কারের পক্ষে যারা তারেক রহমান কি সংস্কারের পক্ষে অবশ্যই যে tụগু সংস্কার দরকার কিন্তু সংস্কার এবং নির্বাচনকে মুক্তি করার পক্ষে না সংস্কারের পক্ষে সংস্কার তার নিজস্ব গতিতে চলতে থাকবে রাইট সংস্কার কমিশন সবসময় এটা বলে সংস্কার তার নিজস্ব গতিতে চলতে থাকবে এবং এই সংস্কারটা কাকে নিয়ে আপনাকে নিয়ে আমাকে নিয়ে এবং আমার সাথে আরেকজন যিনিyticks সাথে আছেন তাদেরকেও নিয়ে প্রত্যেককে নিয়ে বাংলাদেশের প্রত্যেকটা প্রতিনিধিকে নিয়ে সংস্কার তো